হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে আছে আমাদের শীতলা পুজো, তো সেই জন্য পুজোর আগে সব রান্না করে নিতে হয়, তো সেই জন্যই ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে নটা। তো চলো এবার হচ্ছে উপরকে যাচ্ছি চাল আনতে, ভাতের মানে চাল আর কি ভাত রান্নার জন্য। তো চলো একবার রান্না বান্না করার পরে দেখাচ্ছি। তো দেখো মা
তো এদিকে দেখো রান্না তো হয়ে গেছে, তারপর চান টান করে বেরিয়ে পড়েছি।
মায়ের জন্য
আর হচ্ছে কি জানো তো, পুজো না হলে সিঁদুর পরতে নেই, সেই জন্য দেখালাম যে সিঁথিটা খালি আছে, সিঁদুর বা আলতা পরতে নেই, কারণ মানে মাকে তো সিঁদুর আলতা পরানো হবে সেই জন্য। তো দেখো এই যে এখানে এসে ওরা বসে পড়েছে আসার পরে এইদিকে দেখো এই যে এখানে হচ্ছে দেখো শীতলা মায়ের পুজো হচ্ছে। তো এখানে বসে বসে সবাই একসাথে বসেছে, তো একটু ফুল টুল আমরা করে নিলাম।
বলতে পারলে দিয়ে দিবে, কিছু বলবি না তোরা? যদি বলে বুড়ি হয়ে তোর মায়ের খেলে।
তো দেখো এদিকে পুজো শুরু হয়ে গেছে। তো দেখো এদিকে যে পুজো শুরু হয়ে গেছে, সেই জন্য বাজছে তোমার ঢাক। পুজোর সময় না ঢাক বাজলে তো হবে না, সেই জন্য ঢাক বাজছে আর কি। তো দেখো আগে এখানে পুজো করার পরে তারপরে এখানে মনসা মনসা মাকে পুজো করে নিচ্ছে। মনসা মাকে পুজো করার পরে তারপরে হচ্ছে বেদিতে পুজো হবে, তারপরে এবারে এখানে শীত মানে পুষ্পাঞ্জলি দেওয়া হবে।
এই যে
তো এদিকে দেখো বেদিতেও পুজো হওয়ার পরে এখানে হচ্ছে ইয়ে করছে, মানে হরিলুট ছড়াচ্ছে বাতাসা। তো চলো এইদিকে সবাই তো চলে গেছে, আমি এখানে বসে বসে পেয়ে গেলাম। তো এই দেখো আমি পেয়েছিলাম একটা মাত্রই, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বলো নম বিষ্ণু।
তো এদিকে দেখো পুষ্পাঞ্জলি তো শুরু হয়ে গেছে, তো চলো।
এই যে আমাদের সেই সেই সেলিব্রিটি মানুষ মিস সুমনা।
আচ্ছা, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নাম পছন্দ হ্যাঁ ইয়া খাচ্ছি।
অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত অপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি পুণ্ডরীকাক্ষ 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 সর্বমঙ্গল মঙ্গলাম বরেণ্য বরদ শুভ নারায়ণ নমস্কৃত্য নারায়ণ নমস্কৃত্য দেহি আয়ুষ দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে।
blog করবি তো?
নম হর পাপ হর ক্লেশ হর শোক হরাস্থ হর রোগ হর ক্ষোভ হর মারি।
দেখো পুজো তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এইদিকে যে হচ্ছে দুটো বাইক আছে, এগুলো এবারে পুজো দেবে, সেই জন্য এখানে হচ্ছে ইয়ে আছে। তো তারপরে দেখো সানজল দিয়ে দিচ্ছে, আমি তো সানজলটা খেয়ে নিলাম, খেয়ার পরে ঠাম্মার জন্য এখন নিয়ে যাচ্ছি আর কি। তো দেখো তারপরে আবার চলে এসেছি, আসার পরে এই যে দেখি এখানে হচ্ছে পুজো শুরু হয়ে মানে পুজো হচ্ছে আর কি বাইকগুলোতে। তারপরে নিয়ে এলাম প্রসাদ। তো প্রসাদ নেওয়ার পরে এবার মা হচ্ছে মানে ভেটি দিয়ে আসছিলো, তো ভেটি আর হচ্ছে এক মালসা ভোগ এটা হচ্ছে আমি নিয়ে চলে এলাম। আর মা হচ্ছে মানে কাকিমাদেরটা আবার আনতে গেছে, ভুলে গিয়েছিল নিয়ে আসতে, সেই জন্য মা আবার গেছে আনতে। তো এবার বাড়িতে সকলে চলে এলে এবার হচ্ছে ভাতটা খেয়ে নেবো, কারণ সকাল থেকে ভাত খাওয়া হয় মানে কেউ কিছুই খায়নি আর কি। তো আজকে কী কী রান্না করেছিলাম সেটা চলো দেখাই তোমাদেরকে। এই যে ডাল আছে, কুঁদরি ভাজা, আর হচ্ছে তোমার মানে লাফার পোস্ত হয়েছিল আর কি, আর আমের চাটনি। তো দেখো এদিকে আমার শান্তি নেই, পুজোর দিনকেও কাজ করতে হচ্ছে। এই যে দেখো দিয়ে গেছে, মানে সকলে উঠেছে পুজোতে পড়বে, সেই জন্য জামা কাপড় দিয়ে যাচ্ছে, কী বলবো আমার পুরো মানে লেজে গোবরে হয়ে যাচ্ছে। আরও কত সেলাই করতে আছে, কিন্তু কীভাবে সেলাই করবো আমি জানি না। আমি মানে কী বলবো ওইখানে যাব না হচ্ছে এখানে ঘরে বসে সেলাই করবো, এটাই বুঝতে পারছি। বেজে গেছে তোমার আটটা। তো চলে এলাম মন্দির দিকে। তো এসে দেখি মন্দিরের বেদি সাজানো হচ্ছে। তো সাজানো দেখে ভাবলাম কি যে তোমাদের সাথে ওটা শেয়ার করি। তো এখন তো এই সাজানো হচ্ছে, সাজানোর পরে মানে কালকে আর কি, তো তোমাদেরকে অবশ্যই বেদিটা পুরো ঘুরিয়ে দেখাবো। তো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে।